আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এক গ্রাহক আমাদেরকে মিক্স টাকা গোনার জন্য যে ভাই এই টাকাগুলো আপনি গুনবেন মিক্সড, এক টানা গুনে দিবেন এবং জাল টাকাও ধরে দিবেন। এই যে একটি জাল টাকা, এটা কিন্তু খুবই রেয়ার জাল টাকা, হ্যাঁ, যেটা ইন্ডিয়ান ডাকে নাকি তৈরি হয়েছে, কোনো মেশিন ধরতে পারে না। সেই মেশিনে আমরা ধরে সাকসেস হয়েছি। সেই জাল টাকাগুলো আমরা কিন্তু এখন ধরে দিচ্ছি। ভেরি এক্সপেন্সিভ মেশিন। এখানে কিন্তু 500, 1000, 100 তিন ধরনের নোট একসাথে গুনতেছি। এর আগে 500, 1000 গুনলো, এখন অলরেডি আপনার এই যে আরেকটি জাল টাকা, এই যে আরেকটি জাল টাকা, লাস্ট মোমেন্টেও আরো দুইটি জাল টাকা, এখানে টোটাল চারটি জাল টাকা কিন্তু সে আইডেন্টি করে দিয়েছে। এন্ড ফাইনালি এখানে দেখেন, একটু আপনাকে দেখাবো, টোটালি এখানে 203টা নোট গুনেছে এন্ড 1,28,300 টাকা গুনেছে। যে কোনো ধরনের জাল টাকা ধরতে এই মেশিনটি আপনি নিতে পারেন। ভেরি এক্সপেন্সিভ একটি মেশিন, অথেন্টিক, অরিজিনাল। ধন্যবাদ।